Hi guys,
ও আচ্ছা, স্টার্ট হয়ে গেছে, সরি সরি।
তো তোমরা আমাকে হয়তো চেনো, কিন্তু বাকিদেরকে হয়তো একটু চিনতে অসুবিধা হতে পারে, চিনতে হবে।
এই আমাকে চিনতে হবে, আমি হচ্ছি দুনিয়ার নাম্বার 1 ভলগার।
তো যাই হোক, তো ওরা আছে এখানটাতে, বাকিরা আরো ওইদিকে আছে। আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টের নকশালবাড়ি, তাই তো?
হ্যাঁ।
আমার মামাতো দাদার বিয়ে, তো সেখানেই আমরা যাচ্ছি, দেখতে থাকো। যেহেতু অনেকটা ডিস্টেন্স আছে, তো কালকে বিয়ে আর আজকে আমাদের সমস্ত রিচুয়াল এখানে হয়ে গেছে। এখানে আমাদের বৌদি বসে আছে, ওখানে আছে কিছুজন, বর মশাই আরও ওইদিকে আছে। হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা কি হয় আগে। আর ট্রেনের জন্য ওয়েট করছি, আর 5-10 মিনিট বাকি আছে না?
ইয়েস, এটা আমারও খুব ঘুম পেয়ে গেছে।
5-10 মিনিট। সবার এক রাউন্ড করে শরীর খারাপ হয়ে আবার সুস্থ হয়ে গেছে সবাই।
না, সুস্থ কেউ হয়নি, সবাই শরীর খারাপ নিয়েই আছে, তার মধ্যে আমার একটা হাতের
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বেশি বেশি হাসছি যাতে
কিন্তু মানে শরীর খারাপটা ঠিক করার চেষ্টা করছি।
নখ উঠে গেছে।
তো চলো Keep watching.
চলো গাইস, কিপ ওয়াচিং।
এসে গেছে আমাদের ডিনার।
মানে আমি একটা কথা বলছি না, বলছি যখন আমাদের সিটগুলো অ্যালোকেট হয়, কারোর কাছে অপশন ছিল না, আমাদের কাছে
অপশন থাকা সত্ত্বেও
প্রত্যেকটা সিট খুলে খুলে দেখানো হয়েছে যে আমরা কোন সিটটা নিতে চাই। হ্যাঁ, আমরা বেছে বেছে বাথরুমের পাশের সিটটা।
এবং এটা আমি জানতামই না, এই যে একদম বাথরুম, আর এখানে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। ভীষণ ভালো, ভীষণ ভালো। আমরা সব থেকে ভালো সিট নিয়েছি।
কিছু বলো, তুমি কিছু বলো, কিরম এক্সপিরিয়েন্স হচ্ছে দাদা?
এটা আমাদের
হ্যাঁ, খুব সুন্দর এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
কিরম হচ্ছে? হেভি লাগছে? খাবার ওখানে।
আবার চলে গেছে, খেয়ে নে যাবে। কার ছবি তুলছিস?
কিছু বলো তোমার।
আরে আমি এখনো ফেস
এখানে এখানে স্প্রে করে দিয়েছে।
কি বলছো গো তুমি এটা?
আমি বলছি যে এই যে বাথরুমের পাশে সিটটা পড়েছে, তোমরা হয়তো চুজ করেছো, মানে লটারি খেলার মতো। ভালোই লটারিও ঠিকই কেটেছিলে, চারটে সিট এক জায়গায় পড়েছে, কিন্তু তোমরা
এরকম এখানে একটা,
বাথরুমের একদম সোজাসুজি এখন খোলা, এখন হাই গাইস, খোলাকে খুলে দিয়ে গেছে দাদা, বন্ধ করে।
এই একটা, এই যে আমি একটা।
আর এই যে আমি একজন
কি বলছিলে যে সারা রাত বসে বসে গল্প করবে?
সারা
এই তো বর। হরে কৃষ্ণ।
আমরা নকশালবাড়ি নেমে গিয়েছিলাম প্রায় ওই 7টা 7:30টার দিকে হবে, এবং তারপর আমরা ফ্রেশ ট্রেশ হই ওখানে নিয়ে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। তো রেডি হয়ে আমরা এবার এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম।
এই দুজনের মুড়ি লাগবে।
বিয়ের দিনকে সকালবেলায় আমরা রেডি সবাই।
Hello guys, hello hello guys, how are you?
আর আমার
I am fine, what about you?
এগুলো কিন্তু সব যাবে। হ্যাঁ কিচ্ছু
ওটাই তো বলছি, hello guys, how are you? I am fine, what about you? বলছি গাইস, আমাদের ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe.
হ্যাঁ,
চলো বাই বাই।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। হ্যাঁ
আর তুই কিছু বলবি? বল বল, কার বিয়ে হচ্ছে বল, কাকাইয়ের বিয়ে হচ্ছে বল।
বলছি দিশানি, দিশানি, আজ আমার মন ভালো নেই।
বিরক্ত করো না ওকে, থাক।
মাঝখানে আমাদের হিরোইন যাচ্ছে, আর ওইদিকে আরেকটা হিরোইন এখানে আছে, আর এটা হচ্ছে আমাদের ছোট হিরোইন। বাকি আমরা তিনটে।
এই যে দাদা বিয়ে, দাদার বিয়ে আজকে উপবাসে আছে, তাই তো?
না না, উপবাস না, খাওয়া হয়ে গেছে অলরেডি।
এরকম বলিস না উল্টো পাল্টা। না না উপবাসী আছে।
একদিন ভ্লগে আমিও আসবো,
হ্যাঁ
উপবাস না, খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে, লুচি খেয়েছি।
কি খেলি? ঠিক আছে, মানে কাল সারা রাত জার্নি করে আসা হয়েছে তো ওই জন্য।
আরে এক্স্যাক্টলি,
আচ্ছা ওর সাথে দেখা করতে এসছি এই যে ফোনের পক্ষ থেকে।
আমাদের স্পেশাল গেস্ট।
বল, এতদিনের পর মানে ভালোবাসাটা তোর ইয়ে হচ্ছে, কি বলে, সাকসেসফুল হচ্ছে, হ্যাঁ পূর্ণতা পাচ্ছে আমাদের দুজনের পর আমাদের ফ্যামিলিতে আর একটা।
পূর্ণতা পাচ্ছে, পূর্ণতা পাচ্ছে।
কেমন লাগছে?
তো বল।
একদম
I am so happy, I am so glad,
And blessed also.
I am blessed also.
তো চলো,
চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে কুড়ি। দেখি দেন আপনারটা দেখি। টিকিটগুলো কাটো ভালো করে,
টিকিট কেটে নাও ভালো করে।
টিকিটগুলো কাটো।
পেজ
ওই যে গাছগুলো মরা মরার মতো লাগছে, জল দিলেও তাজা হয়ে যাবে।
এটা পানাঘাটা ফরেস্ট বললো না কি রে? আমরা এখন বিয়ে বাড়ির মতন গেটআপে, মানে বিয়ে বাড়ির গায়ে হলুদের গেটআপে এসেছি পাহাড়ে ঘুরতে। এখান থেকে খুবই কাছে। এটা পানিঘাটা না পানিহাটা?
পানি ঘাটি, ঘাটি বা ঘাটা কিছু একটা।
পানিঘাটি বলে একটা জায়গা, খুব সুন্দর।
এটা প্রায় 15-20 মিনিটের মতন ডিস্টেন্সে ছিল। তো আমরা সবাই ভাবলাম যে একটুখানি ঘুরে আসা যেতেই পারে, যেহেতু এই বেলার সময়টা আমাদের সেরকম কিছু একটা করার ছিল না, তো সেই জন্য আমরা একটু ঘুরে এলাম।
তোমাকে কত করে আর কি হবে, আমরা আসবো আবার একসাথে সবাই মিলে।
গাছটার একটা সুন্দর ছবি তুলবো।
হবে হবে
অ্যাকচুয়ালি সর্দির শরীরটা একটু খারাপ থাকার জন্য সর্দি আসতে পারেনি। তো সর্দির সাথে আমরা ভিডিও কলে কথা বলছিলাম।
এই যে পাহাড় দেখা যাচ্ছে, চলো সবাই এগিয়ে গেছে, আমরা যাই।
সর্দি এবং বড়দিও আসতে পারেনি কারণ ডোডোর পরীক্ষা ছিল। তো এইসবের কারণে ওরা দুজনে আসেনি।
চল চল এগো, চল এগো, দেখেছো সাইড দিয়ে। এই যে সামনে এতজনকে দেখছো কালারফুল ড্রেসে যাচ্ছে, সব আমাদের ফ্যামিলি মেম্বার। এই যে আমরা এখন নেমে যাচ্ছি এখান থেকে একটা পাহাড় মতন।
ও দাদা তুমি চলে এসছো, কি করছে মানে
দাদার কি সাহস ছোটদার,
ও ভয় পাচ্ছে।
দেখো কি করছে, দেখো হনুমানটার কাছে নিয়ে গেছে। বদ্দা না চোরদা।
একটু গাছটা নাড়া দাও, নাড়া দাও, একটু গাছটা নাড়া দাও।
দাদার ভয়ে বাঁদরটা উঠে গেছে।
আমরা এখন আছি চা বাগানে, চলে এসেছি।
Hi guys,
Hi guys,
করো করো দাদা বলছে ভিডিও করো, বলো, তারপর বলো হাই গাইস বলে চলে গেলে।
এই যে দূর থেকে দূরান্ত হচ্ছে চা বাগান।
ওই তো বলছে
তুমি তো বলবে।
আছি সব শালি শালাদের নিয়ে এসেছি। একটা শালা তার বউয়ের সঙ্গে পরিচয় করে দিয়ে হয়নি এখনো।
হ্যাঁ,
এখন চা বাগানে আছি দেখো, বাকিরা ওইখানে ফটো সেশন করছে, আমি একটু এগিয়ে এসেছি।
আসো আসো আসো। হ্যাঁ ভিডিও কল করেছি।
ঘোড়া দেখাতে হবে, হাতে করে দেখালে হবে না।
আস্তে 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 আস্তে।
দিদি আসবে।
ঠিক দিয়ে দাও।